আসসালামু আলাইকুম, Arnisha mom vlogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি আজকে কোথায় এসেছি। আমি এসেছি ঢাকা সাভারের সর্ববৃহৎ নার্সারি Borisal nursary. এখানে এসে এত সুন্দর সুন্দর গাছ দেখে আমার তো সবগুলো কিনে নিতে ইচ্ছে করছে। এত সুন্দর সুন্দর গাছ দেখলে কার না ভালো লাগে বলেন? খারাপ মনটাও ভালো হয়ে যায়। যারা বিশেষ করে আমার মতো গাছপ্রেমী আপু এবং ভাইয়ারা আছেন, তারা চাইলে এখান থেকে গাছ ক্রয় করতে পারেন। এখানে সব ধরনের ফুল এবং ফলের গাছ রয়েছে। আমি যেই ঘরটাতে ঢুকেছি এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের একটি ঘর। এখানে ইনডোর প্ল্যান্টের মোট আটটি ঘর রয়েছে, অনেক বড় বড়। আমি যেহেতু আমার রুম এবং বারান্দার জন্য কিছু গাছ কিনতে এসেছিলাম, তাই আমি ইনডোর প্ল্যান্টগুলোই বিশেষ করে বেশি করে দেখছিলাম। এখানে গাছের দাম এবং মান সম্পর্কে বলতে গেলে গাছের মান অনুযায়ী দামটা যে খুব বেশি তাও কিন্তু না। দাম একদম গাছের মান অনুযায়ী ঠিকই আছে আমার কাছে যেটা মনে হয়েছে। আমি এখানকার ছোট বড় অনেক নার্সারিতে ঘুরেছি, তবে এই ধরনের নার্সারি এখানে গাছগুলো যেরকম সুন্দর সতেজ, মানে একদম দেখলেই দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। আর আসলে কাছের থেকে দেখলে আরও বেশি বুঝতে পারবেন যে গাছগুলো কত সুন্দর। এখানকার এই ক্যাকটাস গাছগুলো এত সুন্দর, কি আর বলবো। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর তা আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আমার কাছে মনে হচ্ছিল যে এগুলো রং করে রেখেছে, পরে আমি খুব কাছে থেকে হাতিয়ে দেখছিলাম যে না, আসলে এগুলো জন্মগতই এরকম। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ। খুব কিউট বেবি ক্যাকটাস গাছগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু ধীরে ধীরে বড় হবে, আমি ওদের কাছে সবটা শুনেছি।
আর এই যে এখানে বিভিন্ন ধরনের আউটডোর প্ল্যান্টগুলো ছিল, এখানে অনেক ধরনের ফলের গাছ ছিল, ফুলের গাছও ছিল, যেগুলো হচ্ছে ছাদে কিংবা বাগানে লাগানোর জন্য। আর এই যে এই গাছটা, এই গাছটা তো আমার খুব বেশি ভালো লেগেছে, কি গাছ এটা জানি না। আর এখানে এই যে এগুলো সম্ভবত কাঠগোলাপ গাছ, তো এগুলো বাড়ির ছাদে লাগালে অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। আসলে আমার তো নিজের বাড়ি নেই, যদি আল্লাহ কখনো ভাগ্যে লিখে থাকে তাহলে লাগাবো ইনশাআল্লাহ। এই যে এই বট গাছের মতো এই গাছটা, এই গাছটার আমার নাম জানা নেই, ওখানে নেম প্লেট ছিল না, গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। তো এই ধরনের গাছগুলো ছাদে বাড়ির গেটের পাশে লাগালে খুব বেশি ভালো লাগে। এটাও হচ্ছে ইনডোর প্ল্যান্টের আরেকটি ঘর, যেখানে রয়েছিল বড় বড় ক্যাকটাস আর অনেক ধরনের পাতাবাহার গাছগুলো। এগুলোর নাম আমার জানা নেই, আমি ওনার কাছে নাম এবং দাম জানছিলাম। সবগুলো ঘর আমি ঘুরে দেখাচ্ছি না, সবগুলো ঘর ঘুরে দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আপনাদের দেখার আগ্রহও কমে যাবে। আপনারা যারা গাছ ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন ঢাকা সাভার ব্যাংকটাউন, ব্যাংকটাউন গেটের অপোজিটে ফুটওভার ব্রিজে দাঁড়ালে এই নার্সারি দেখা যায়। অনেক বড় সাইনবোর্ড দেওয়া আছে, Borisal nursary. ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।